হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে ছিল আমার ভাগনার 1 বছরের জন্মদিন। সো আমি, দিদি, রিম্পা মিলে আগে গিয়ে বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছিলাম ডেকোরেশনের জন্য। তারপরে এখানে আমরা বেলুনগুলো ফুলিয়ে মেজদিকে দিচ্ছিলাম, আর মেজদি ছোটো টেবিলটার ওপর বেলুনগুলো ডেকোরেশন করছিল। তারপর চলে আসে আমাদের বার্থডে বয়। আর এখানে আমরা সবাই মিলে একসাথে অনেক মজা করি, আর এমনিতেই একসাথে থাকলে অনেক মজা হবেই। তারপর বড়দি, জামাইবাবু, সোনু মিলে একসাথে কেক কাটছিল। আর তোমরা ওকে অনেক আশীর্বাদ করো যেন ও অনেক বড় হয়, সুস্থ থাকে, ভালো থাকে এবং একজন ভালো মনের মানুষ হয়। তারপর আমরা সবাই মিলে সোনুর অন্নপ্রাশনের ভিডিওটা দেখছিলাম। তোমরা কিছুই দেখতে পাবে না যেহেতু লাইট নেই। তারপরে আমরা সবাই মিলে ডিনার করতে বসেছি, আর ডিনারে ছিল একদম ঝুরঝুরে গরম গরম বিরিয়ানি, যেটা খেতে নেক্সট লেভেলের হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা কী করছো? সাবস্ক্রাইব করে দাও। Bye bye.